নমস্কার বন্ধুরা, West Bengal Medical Service Corporation লিমিটেডের পক্ষ থেকে ডাটা এন্ট্রি পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পদের কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি যোগ্যতা, কত স্যালারি, এসব নিয়ে আমরা জানবো। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও রিক্রুটমেন্টের খবর পাওয়ার জন্য। তাহলে আপনারা রিক্রুটমেন্টের নোটিশটি দেখতে পাচ্ছেন, যেটি গত 15/6/2024 তারিখে পাবলিশ হয়েছে। এখানে বলা হয়েছে, online application are invited for purely contractual basis of the following temporary post. অর্থাৎ এই যে data entry operator নেওয়া হবে এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের জন্য, এটি কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ ভ্যাকেন্সি আছে তিনজন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনে কি লাগবে? এর জন্য লাগবে regular graduation degree in any recognized university. এছাড়া লাগছে minimum 1 year diploma course in computer application for central state government recognized institute. অর্থাৎ গ্র্যাজুয়েশন দরকার আপনার রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে রেগুলারে এবং 1 ইয়ার ডিপ্লোমা দরকার। এগুলো কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দরকার এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করার জন্য। এরপর ওয়ার্কিং এক্সপিরিয়েন্সে বলছে, after complete graduation minimum 1 year working experience government and private sector. অর্থাৎ এক বছরের গভর্নমেন্ট অথবা প্রাইভেট সেক্টরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এর কনসলিডেটেড স্যালারি হলো 15,000 টাকা এবং এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য এজ হতে হবে মিনিমাম 30 বছর, যেটি কাউন্ট করা হবে 1 জানুয়ারি 2024 তারিখের হিসাবে। এরপর এখানে আরও কিছু জেনারেল ইনফরমেশন বলা হচ্ছে, যেটি আপনারা এই অ্যাপ্লিকেশন করার সময় শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোনো রকম অফলাইনে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হবে না, সেটি ক্যান্সেল হয়ে যাবে। এরপর বলা হচ্ছে, আপনারা যখন এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনাদেরকে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে age proof certificate, identity proof, essential academic qualification এবং এক্সপিরিয়েন্স যেটি চাওয়া হয়েছে তার কিন্তু পিডিএফ কপি আপনাদের আপলোড করতে হবে। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার যে ডেট রাখা হয়েছে সেটি হলো 22শে জুন থেকে 6ই জুলাই। অর্থাৎ 22শে জুন থেকে আপনাদের স্টার্ট হচ্ছে এই অ্যাপ্লিকেশন করা এবং last date of online application হচ্ছে 6ই জুলাই 2024। এরপর যেটি বলা হচ্ছে, এই পোস্টে যখন ইন্টারভিউ হবে তার জন্য যখন আপনাদের ডাকা হবে তার জন্য কোনো টিএ ডিএ বরাদ্দ থাকবে না। এবং এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে এই পিডিএফটি আপনারা ডাউনলোড করতে পারবেন।
এবং এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লিকেশন ফি, সেটি রাখা হয়েছে 100 টাকা। এরপরে এখানে আরও বলা হচ্ছে, আপনারা ফটো, যে আপনাদের ফটোগ্রাফ দেবেন এবং সিগনেচার দেবেন, সেটি কিন্তু অবশ্যই জেপিজি ফরম্যাটে হতে হবে এবং যার সাইজ থাকতে হবে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে। এবং বাকি যেসব সাপোর্টিং ডকুমেন্টস আপনাদের নেওয়া হবে, সেগুলি কিন্তু পিডিএফে দরকার। সেগুলি হলো age proof certificate, identity proof, essential academic qualification এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেনশন করে দেওয়া আছে। Proof of date of birth, এই হিসাবে আপনারা বার্থ সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, এগুলো কিন্তু আপনারা দিতে পারবেন। প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে কী কী দিতে পারবেন? Aadhaar card, PAN card, driving licence, voter identity card, valid passport থাকলে আমরা সেটি আপনারা দিতে পারেন। এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা Aadhaar card, driving licence, voter ID card, এইসবগুলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশানে আপনাদের কী দিতে হবে? মার্কশিট দিতে হবে এবং সার্টিফিকেট দিতে হবে ক্লাস 10-এর, উচ্চ মাধ্যমিকের এবং গ্র্যাজুয়েশনের। প্রুফ অফ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দিতে হবে, সেটিও কিন্তু আপনাদের পিডিএফে আপলোড করতে হবে। তো এই ছিল আজকের যে বিজ্ঞপ্তি, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের পক্ষ থেকে যে রিক্রুটমেন্টটি ডাটা এন্ট্রি অপারেটরের জন্য, সেটি আপনারা দেখলেন। পরবর্তী এরকম আরও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রিক্রুটমেন্টের খবর খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।